সাম্প্রতিক সময়ে টি-20 ক্রিকেটে নাজমুল হোসেন শান্তর ফর্ম হতাশাজনক। তবুও আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজে দলের অংশ হয়েছেন তিনি। মূলত অভিজ্ঞতার কারণে টিকে গেছেন। অন্যদিকে বিপিএলে দারুণ পারফরমেন্স করেও সুযোগ পাননি mehedy hasan miraz। দুজনের দলে থাকা এবং না থাকা নিয়ে বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। রবিবার বিকেলে আসন্ন দুটি টি-20 সিরিজের জন্য বাংলাদেশের ১৬ সদস্যের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। সেই দলে আছেন বাংলাদেশের বর্তমান ওয়ানডে ও টেস্ট অধিনায়ক nazmul hossain shanto। বাংলাদেশের জার্সিতে এখন পর্যন্ত ৪৯টি টি-20 খেলেছেন শান্ত। ২২.৮৫ গড় ও ১০৮.৩৫ স্ট্রাইক রেটে তার রান ৯৬০। টপ অর্ডার ব্যাটার হিসেবে শান্তর এই পারফরমেন্স ভীষণ বিব্রতকর। বিপিএলের মতো ঘরোয়া ক্রিকেটেও নিয়মিত সুযোগ পাননি। চ্যাম্পিয়ন হওয়া ফরচুন বরিশালের হয়ে মাত্র ৫ ম্যাচ খেলার পর আর একাদশে সুযোগই পাননি তিনি। যে কয়টায় সুযোগ পেয়েছেন সেখানেও ব্যর্থ হয়েছেন। ১১.২০ গড় ও ১১৯.১৪ স্ট্রাইক রেটে রান করেছেন ৫৬। শান্তকে স্কোয়াডে রাখা নিয়ে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেছেন, শান্ত আমাদের সাবেক অধিনায়ক ছিলেন। আপনি দলটার দিকে তাকিয়ে দেখুন, আপনার অভিজ্ঞতাও দরকার। উপরের দিকে সৌম্য ও লিটন আছে, যারা ৯০ বা এর আশেপাশে ম্যাচ খেলেছে। এরপর আপনি যদি তাকান দেখবেন বিস্তর ফারাক রয়েছে। শান্তরও মনে হয় এখনও ৫০ ম্যাচ হয়নি, ৪০ বা এর আশেপাশে ম্যাচ খেলেছে। তো দলের সঙ্গে আপনার সবসময়ই কিছু অভিজ্ঞতা বহন করা দরকার। শান্তকে নিয়ে লিপু আরও বলেছেন, শান্তর ওই জায়গার জন্য যারা প্রতিদ্বন্দ্বিতা করতে পারে হয়তো মাহিদুল ইসলাম অঙ্কন বা উপরের দিকে নাইম শেখ বা নিচের দিকেও আরও এক দুজন আছে, তো স্বয়ংক্রিয়ভাবে তারা প্রক্রিয়ার মধ্যে আসবেন। এদিকে mehedy hasan miraz সর্বশেষ বিপিএলে ভালো খেললেও টি-20 দলে সুযোগ পাননি। খুলনা টাইগার্সের জার্সিতে ১৩ উইকেট ও ৩৫৫ রান করে টুর্নামেন্ট সেরা ক্রিকেটার হয়েছিলেন। মিরাজকে না রাখার ব্যাখ্যায় লিপু বলেছেন, মিরাজ আমাদের জাতীয় দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্রিকেটার, বিশেষ করে টেস্ট ও ওয়ানডেতে অনেক গুরুত্বপূর্ণ। একজন ক্রিকেটার যদি চোটে পড়ে যান, ৩ সংস্করণের জন্যই তিনি পিছিয়ে পড়েন। এখানে যে ৫ বোলার থাকবে সবাইকে ৪ ওভার করে বোলিং করতে হবে, সেক্ষেত্রে শেখ মেহেদী কিছুটা এগিয়ে আছেন। লিপু আরও বলেন, সুযোগ থাকলে আমি মিরাজকে নিতাম। তিনি আমাদের টি-20-র পরিকল্পনায় একটু পেছনের দিকে আছেন, কিন্তু তিনি যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার মতো চমৎকার ক্রিকেটার। তাকেও আমরা খেলার মধ্যে রাখব, যাতে তিনি টি-20 সংস্করণে দীর্ঘদিন জাতীয় দলের বাইরে না থাকেন। এসালম শিপলু, Khela Pratidin, Dhaka.